মসজিদে নবমী মুসলমানদের কাছে অন্যতম পবিত্র স্থানগুলোর মধ্যে একটি, যেটি মক্কার মসজিদুল হারামের পরেই এই মসজিদের অবস্থান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পরেই সর্বপ্রথম এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মক্কা থেকে মদিনায় এসে আল্লাহর রাসূলের উটটি যেখানে বসেছিল সেখানে মসজিদ নির্মাণের উদ্যোগ নেন, আর সেই জায়গাটি ছিল দুইজন এতিম বালকের। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ন্যায্য মূল্য পরিশোধ করে জায়গাটি মসজিদের জন্য কিনে নেন। মসজিদ নির্মাণের কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অংশ নিয়েছিলেন। তিনি নিজ হাতে মসজিদের ইট পাথর বহন করেছিলেন। এছাড়া মসজিদ নির্মাণের আগে সেই জমিতে পৌত্তলিকদের কয়েকটি কবর ছিল। কিছু অংশ ছিল বিরান, উঁচু নিচু এবং খেজুর গাছ সহ অন্যান্য কয়েকটি গাছও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকদের কবর খুঁড়লেন, উঁচু নিচু জায়গা সমতল করলেন, খেজুর এবং অন্যান্য গাছ কেটে কেবলার দিকে লাগিয়ে দিলেন। তখন মুসলমানদের কেবলা ছিল বাইতুল মাকদাস, যেটা বর্তমানে জেরুজালেমে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের পরে মসজিদটিতে তিনটি দরজা লাগায়। এছাড়া দেওয়ালগুলো কাঁচা ইট এবং কাদা দিয়ে গাঁথা হয়েছিল। ছাদের উপর খেজুরের শাখা এবং পাতা বিছিয়ে দেওয়া হয়েছিল। মসজিদুল নবমী বানানোর পরে কেবলার সামনের দেওয়াল থেকে পিছনের দেওয়াল পর্যন্ত প্রায় 100 হাত দৈর্ঘ্য ছিল, প্রস্থ ছিল এর চেয়ে কিছু কম এবং এর ভিত্তি ছিল প্রায় 3 হাত গভীর। মসজিদ বানানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের অদূরে কয়েকটি কাঁচা ঘর তৈরি করেন। এসব ঘরের দেওয়াল খেজুর পাতা ও তার শাখা দিয়ে তৈরি করা হয়েছিল। এই ঘরগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীদের বসবাসের জন্য বানানো হয়েছিল। নবীজির নিজ হাতে নির্মিত মসজিদ মসজিদে নববী শুধু নামাজ আদায়ের জন্যই ছিল না, এই মসজিদ ছিল সাহাবীদের মিলনস্থল। তারা এখানে একত্রিত হতেন, এখান থেকে ধর্মীয় বিষয়াদি শিখতেন। এই মসজিদে একত্রিত হয়ে তারা গোত্রীয় দ্বন্দ্ব সংঘাত, ঘৃণা বিদ্বেষ সব ভুলে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করতেন এবং পরবর্তীকালে এই মসজিদকে কেন্দ্র করে নবগঠিত মদিনার রাষ্ট্রের যাবতীয় কাজকর্ম পরিচালিত হতো এবং এখান থেকেই বিভিন্ন অভিযান পরিচালনার জন্য বাহিনী পাঠানো হতো। এই মসজিদের অবস্থান ছিল একটি সংসদের মতো। এতে মজলিসে শুরা এবং মজলিসে এন্তেজামিয়ার অধিবেশন বসত। নিরাশ্রম, বাড়িঘর, পরিবার পরিজন, সয় সম্পত্তি নেই এমন মুজাহির মুসলমানদের আশ্রয়স্থল ছিল মসজিদে নবমী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি মূল্যবান কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।